অনেক বছর আগের কথা, দূর এক পাহাড়ের পেছনে ছিল এক গভীর অরণ্য, নাম কালোছায়া বন। সেখানে সূর্যর আলো ঢুকত না ঠিকমতো। গায়ের লোকেরা বলতো, ওই বনে এক দানব থাকে, নাম ঘুমদানব, যে দিনে ঘুমায় আর রাতে জেগে ওঠে। লোকজন ভয় পেয়ে রাতে ওই বনপথ মারাত না। কিন্তু একদিন সাহসী এক ছোট ছেলেটি, নাম রুহান, ঠিক করল সত্যি জানবে। সে একটা লণ্ঠন নিয়ে রাতে বনে ঢুকল। ধীরে ধীরে পাখির ডাক থেমে গেল, বাতাস থেমে গেল, হঠাৎ এক গর্জন। দানব বের হল, বিশাল শরীর, আগুন রঙের চোখ, আর গলার আওয়াজে গাছ কাঁপে। রুহান ভয় পেল, কিন্তু পালাল না। বলল, তুমি কি সবাইকে ভয় দেখাও? দানব চমকে উঠল। সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি একা থাকি, তাই মানুষ ভয় পায়। আমি কাউকে খাই না, আমি শুধু কথা বলতে চাই। রুহান হেসে ফেলল, তুমি তো ভালো, তবে সবাইকে জানাতে হবে তুমি ভালো। এরপর রুহান প্রতিদিন সন্ধ্যায় তার বন্ধুদের নিয়ে আসত। সবাই দানবের গল্প শুনত, খেলা করত। দানব আর একা ছিল না। আজও কেউ কেউ বলে, কালোছায়া বনে এখনো ঘুমদানব আছে, কিন্তু সে আর ভয়ঙ্কর নয়, সে এখন বনের সবচেয়ে দয়ালু বন্ধু।